আসসালামু আলাইকুম, পুষ্পান ব্লগের নতুন একটি ভিডিও স্বাগতম। মক্কার 79 নাম্বার গেট থেকে। না, আমরা যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমরা অলরেডি বাংলাদেশে চলে এসেছি। তবে আমরা দেখেছি আপনারা আমাদের মক্কা সিরিজের যে গাইডলাইন এবং যে বিষয়গুলো আছে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। এটি একটি স্পেশাল জুমাবারের ভিডিও, যার কারণে আমার কাছে অবশ্যই স্পেশাল। আমরা ক্লক টাওয়ার দেখেছি, আপনারা এখানে দেখুন যে রোডের মধ্যে ওই দিন গরমের বা যতটুকুই টেম্পারেচার ছিল ওরা কিন্তু ফগ যে স্প্রেটা আছে সেটা করছিল এবং চারিদিকে এত মানুষ, এত ব্যস্ততা, তারপরেও যথেষ্ট প্লিজেন্ট ছিল এবং খুব সুন্দর একটা স্মেল আমরা পেয়েছি। এগুলোর সাথে আপনারা হয়তো জানেন আতর বা অন্য কিছু স্প্রে করা হয়। তো এটি হচ্ছে পরদিনকার ভিডিও। আমরা জিয়ারার উদ্দেশ্যে বের হয়েছিলাম। আমরা যে হোটেল ছিলাম এবং আমাদের সাথে যে ট্রাভেল এজেন্সি ছিল তাদের আরও অনেকেই এই রুটটাতে ছিল। সো এখান থেকেই বাস উঠবে এবং আপনারা যদি ট্রাভেলে যান দেখবেন যে যারা ট্রাভেল এজেন্সি আছে তারা আপনাদেরকে 5 থেকে 7টি রিনয়েন্ড প্লেস খুব কাছে মক্কার সেগুলো অফার করে থাকে। বাট আনফর্চুনেট তারা আমাদেরকে যে জায়গাগুলো অফার করেছে যে দেখাবে, সেই জায়গাগুলো তো দেখাইনি সবগুলো। ইভেন তারা যে যাচ্ছিল, যেহেতু আমি ট্রাভেলে গেছি, তারা না এগুলো ভালো করে ন্যারেট করেছে। মানে যখন যে প্লেসটা ক্রস করে যাচ্ছে তারা সেটা ইন্ট্রোডিউস করায়নি বা অ্যাটলিস্ট ব্রিফ করে। হ্যাঁ, বাসের মধ্যে কিন্তু আপনার মাইক সিস্টেম থাকে, তারা সেটিও করায়নি, যার কারণে আমরা, যেহেতু এটা আমার প্রথম ভিজিট, সো আমার পক্ষে বোঝা সম্ভব ছিল না। This is very unfortunate for us. তো যখনই আপনারা জিয়ারার উদ্দেশ্যে বের হবেন অবশ্যই অজু করে নেবেন, কারণ পথিমধ্যে আপনাদের এমন জায়গাগুলো পড়তে পারে যেখানে নেমে দুরাকাত নামাজের মাসালা পাবেন। তো আমরা এখন টুয়ার্ডস এখানে ভিডিওতে আমরা দেখাবো মিনা, মুজদালিফা, এখানে সৌদির একটা ইউনিভার্সিটি পড়েছে, আমি দুঃখিত নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এবং রোডগুলো যেতে যেতে আমি আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল কিছু গাইডলাইনে শেয়ার করব যে আপনারা যদি পার্সোনালিও এসে থাকেন সেই ক্ষেত্রে আপনারা যেখানে যাবেন সেই জায়গাগুলোকে মার্ক করে নেবেন এবং তার হিস্ট্রিটা জেনে নেবেন। এতে আপনাদের কোনো জায়গায় মিস হওয়ার সুযোগ থাকবে না এবং যখন আপনারা দেখবেন সেটি আপনারা অন্তর দিয়ে ফিল করতে পারবেন। আসলে দেখে গেলাম সোজা চলে গেলাম ব্যাপারটি এমন নয়, অনুধাবনের একটি বিষয় আছে। যেহেতু এগুলো এটি একটা আমাদের ছুটি বা সাধারণ ভ্রমণের মতো নয়, এটি আমাদের একটি কি বলে খুব এক্সপেক্টেড এবং আমাদের ধর্মীয়ভাবে অনেক বেশি জরুরি একটি ভ্রমণ, ট্রাভেল, যে যেখানে মক্কায় যাচ্ছি। তো যেতে যেতে আরও বেশ কিছু বলি যে আপনারা এখানের এসি বাসগুলোতে আপনারা জিয়ারাতে যেতে পারেন। আপনি যদি সলো ট্রাভেল করেন, লাইক আপনারা ফ্যামিলি মেম্বার বা আপনি একা গিয়েছেন, ওখানে আপনি চাইলে ট্যাক্সি ক্যাবের সাথে আরও 2-3 জনের সাথে শেয়ার করে আপনারা নিয়ে নিতে পারবেন। সেমভাবে জিয়ারাতে আপনার খরচাও কম হবে এবং যদি আপনি ট্রাভেল এজেন্সির সাথে যেয়ে থাকেন এটি কিন্তু আপনার ভাড়ার, আপনার যে টোটাল কস্ট সেটি ইনক্লুড। এখানে আমাদেরকে জাবালে হুর, জাবালে তুর কিছু দেখাচ্ছিল, বাট অনেকগুলোর কোনো ডিটেইলই আমি আসলে বুঝতে পারছিলাম না। আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবুও আপনাদের সাথে যেহেতু আমি ভিডিওটি ধারণ করেছি সেটি শেয়ার করছি। আমরা এখন টুয়ার্ডস যাচ্ছি হচ্ছে মসজিদে নামিরা। সো মসজিদে নামিরার বেশ কিছু বৈশিষ্ট্য আছে, সেই জিনিসটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যে এখানে হচ্ছে মসজিদে নামিরা, যেটা এখানে আপনার ৯ জিলহজ থেকে যারা থাকেন তারা মসজিদে নামিরা এই পাশটাতে হজিরা যারা আছেন পায়ে হেঁটে হেঁটে মুজদালিফার দিকে যান। এবং এই মসজিদে নামিরা হিজরির দ্বিতীয় শতকের আর কি নামিরা মসজিদটি নির্মিত করা হয়। এখানে একসাথে প্রায় ৩-৪ লাখ মুসল্লি নামাজ পড়তে পারে। সেই হিসেবে এটি আর কি বিশ্বের বড় বৃহৎ মসজিদগুলোর মধ্যে একটি। এবং এই মসজিদটিতে রয়েছে জাবালে রহমত। এই মসজিদটির কাছাকাছি রয়েছে জাবালে রহমত, যেটি আর কি এই মসজিদে আপনারা ইউজুয়ালি ৩টি গম্বুজ ও ১০টি মেইন প্রধান ফটক যে বলা হয় সেটি পাওয়া যাবে। আর বর্তমানে হচ্ছে এই মসজিদ থেকেই আরাফার দিনের খুতবা প্রদান করা হয়, যেটি হচ্ছে খুতবা মুসলিমের বিশ্বের এই খুতবাতে আবার আর কি আমাদের মুসলিম জাতির এবং পুরো বিশ্বের সুখ সমৃদ্ধি কামনা করা হয়। বিশেষ করে মোনাজাতে হজের ইমাম যিনি থাকেন তিনি মোনাজাত করেন। আপনার আরাফার ময়দান খুব কাছে, আরাফা, মিনা, মুজদালিফা, মানে এগুলোই সারাউন্ডেড। সো এখানে আরেকটা বিষয় আছে যে আমি আরাফার বিষয়টা আপনাদেরকে যদি বলি, আপনারা চেষ্টা করবেন, আমি এই জায়গাতে একটু বলছি, মসজিদে নামিরায় পৌঁছে আপনারা এখানে দুরাকাত নামাজ অবশ্যই আদায় করবেন, যেহেতু এখান থেকে অনেক বিষয়গুলো আসে। এবং আপনারা এখানে দেখেছেন আমরা আস্তে আস্তে মসজিদে নামিরার হসপিটালও পেয়েছি। সো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। এখানে মুসলিম স্কলার্সদের মতে আমরা তো সবাই জানি যে আরাফার ময়দানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বিদায়ী ভাষণ দিয়েছিলেন। এবং এছাড়াও অনেকেই যেটা বলেন যে হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে বিভিন্ন স্থানে অবতরণের পর আরাফার ময়দানে দুজনকে আর কি একসাথে সাক্ষাৎ ঘটেন, এই জন্য আরাফার ময়দান বলা হয়, যেহেতু এটি প্রথম। আবার আরেকটা রিয়াতে এসেছে যে হযরত জিবরিল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে হজের যাবতীয় আর কি শিক্ষা দেওয়ার পর এখানে এসে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হজ সংক্রান্ত বিষয়ে তিনি কি সবকিছু জানতে পেরেছেন। এখানে এই জন্য হয়তো আরাফার নাম দেওয়া হয়। স্পেশালি আরাফার ময়দানে পৌঁছে হৃদয় দিয়ে এটা ইতিহাসটা স্মরণ করতে হয়। দৃঢ় সংকল্প নিয়ে আরাফার ময়দানে যারা অবস্থান করে, ক্ষমা প্রার্থনা করে, তসবিহ তাহলিল পাঠ করে, তো তাকবীর দোয়া দরুদের মাধ্যমে নিয়োজিত থাকে যারা হজের পারফর্ম করতে আসে। অ্যাকচুয়ালি আরাফাটা হজের সাথেই সবচেয়ে বেশি সম্পৃক্ত। তো আপনারা এখানে দেখবেন যে অনেক রকম নিচের দিক দিয়ে উঠতে উঠতে আপনারা অনেক রকমের কেনাকাটা, অনেক রকম জিনিস পাওয়া যায়, সুভিনির হিসেবে নিতে পারেন। বা এখানে ভ্যালু এটুকু আপনার যদি সুযোগ থাকে আপনি দুরাকাত নামাজ পড়তে পারেন। ওই জন্য আমি প্রথমে বলেছিলাম যে অজু করে আসবেন, এতে আপনার জন্য নামাজটা আদায় করা সুবিধা হবে।
সো এখানে আর কি যারা আসেন, যে হজে যারা আসেন, তারা জুহুর থেকে মাগরিব পর্যন্ত থাকেন এবং কেবলামুখী আল্লাহর কাছে দু হাত তুলে আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করেন, আল্লাহ যেন ক্ষমা করেন, জাহান্নাম থেকে মুক্ত করেন। সো এটি হচ্ছে আপনার আরাফার ময়দানের স্পেশালিটি। অ্যাকচুয়ালি দেখুন, প্রত্যেকটা জায়গায় আমাদের কাছে খুবই সিগনিফিক্যান্ট, প্রত্যেক খুব মুসলমান হিসেবে আমাদের রহমতের অন্তরে ধারণ করার। তো আমাদেরকে এই বিষয়গুলো জেনে গেলে আমরা এটা অন্তরে ধারণ করতে পারবো। এরপরে আমরা বাস থেকে এখান থেকে সোজা গিয়েছিলাম। যেতে যেতে ওই পাশ থেকে দেখাচ্ছিল যে রোডগুলো, মানে এগুলো কতখানি এখনও কাজ করছে, যেহেতু হজের পূর্ব প্রস্তুতি শুরু হয়ে গেছে। সো মিনা আছে, মুজদালিফা আছে। তো মিনাকে তাবুর শহর যেটা বলা হয়, এটা হচ্ছে আপনার এটা মাশওয়ার হারাম মস্ক যেটা মুজদালিফায়। এখানেও আপনার এগুলো হজের সময় ওপেন করা হয়। দেখুন আপনারা পুরো সমস্ত দরজা জানালা সব কিছুই বন্ধ আছে। সো আপনি যখন যে জিনিসের ইতিহাসটা জেনে যাবেন, সেই জিনিসগুলো আপনার অন্তরে আরও বেশি ধারণ করবে। যখন আমি ভিডিও ফুটেজগুলো নিয়েছিলাম, আমি কিন্তু ভয়েস ওভার মেক করিনি। বাসায় এসে যখন আমি এগুলো দেখছি এবং তখন আমি যখন ইতিহাসটা দেখতে যাচ্ছি, অন্তরে অন্যরকম একটা প্রশান্তি কাজ করছে। এই হচ্ছে মুজদালিফা এবং মিনার ফুটেজ আছে। এটা এখন যেমনই দেখছেন, হজের সময় এগুলো পুরো সাদা সাদা ছেয়ে যায়। আপনারা দেখুন, আসলে আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান আছি বা যারা উমরা পালন করতে আসি, কতখানি স্যাক্রিফাইস, শারীরিক কসরত সব কিছু লাগে, সমস্তটাই আল্লাহর ভালোবাসার জন্য। আমরা আজকে এসি গাড়িতে চড়ে যাচ্ছি, গাড়িতে করে আসছি, যেভাবেই আমরা প্লেনে চড়ে কত হাজার মাইল চলে যাচ্ছি, কিন্তু আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ছিলেন নবী সাহাবী, কতটাই না কষ্ট করেছেন। তারা কত হাজার হাজার পথ মাইল হেঁটে, হয়তোবা একটা উট বা এরকম কিছু ছিল। এই তো আজকে টানেল হয়েছে, আমরা তখন যে তারা হয়তো কত কষ্ট করে এই কোনো এক পথে আপনি যদি একবার চিন্তা করেন আমাদের রাসূল হেঁটে গেছেন, আপনি যদি একবার চিন্তা করেন যে এই আরাফার ময়দানে এই মিনার কোনো একটা প্রান্তরে কোনো একটা কোণে আমাদের রাসূল ছিলেন, ভাবলেই কিন্তু অন্যরকম এক প্রশান্তি কাজ করে। আপনারা দেখুন ওরা পাহাড় না কেটে, রাস্তা না সরিয়ে খুব সুন্দর টানেল করেছে এবং ওয়েল মেনটেইনড। দেখুন প্রত্যেকটা লাইট জ্বলছে, ভেতরে সাফোকেশন যাতে না হয় প্রপার ভেন্টিলেশন রয়েছে। আপনার উপরে দেখুন ফ্যানগুলো দেখা যাচ্ছে এয়ার পাসিং এর জন্য। আসলে সমাজ ব্যবস্থা কেমন হবে তার রাষ্ট্রের উপর অনেকটা নির্ভরশীল। আমরা জনগণেরও বেশ কিছু দায়িত্ব থাকে, যদি দেশকে ভালোবাসে প্রত্যেকের দেশ সুন্দর হয়। সো আমরা এখান থেকে এখানে যাচ্ছি জাবালে হেরা, যেটা হেরা গুহা যেটা নামে পরিচিত। সো আমরা হেরা গুহায়, আপনারা জানেন যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ধ্যানমগ্ন ছিলেন, আমাদের কুরআন নাজিল হয়েছে এই হেরা গুহারই ভেতরে। এবং এখানে অ্যাডিশনালি আমি বলি, এখানে দাঁড়িয়ে আমরা দোয়া করেছি। এখানে আসলে নামাজ পড়ার কোনো সুযোগ ছিল না, আমরা দাঁড়িয়ে দোয়া করেছি। আপনি এই জন্যই বলেছি, আপনি উজু অবস্থায় থাকলে যে জায়গায় থাকেন আপনি এটা কোনো মসজিদ বা কোনো আমরা কবর জিয়ারাতে যাচ্ছি না, আল্লাহর নিদর্শন এই জিনিসগুলো চোখে দেখতে পাওয়া। আপনি একবার ভাবুন, আমাদের যাদের আল্লাহ চোখে দৃষ্টি দিয়েছেন, আমরা কতটাই না সৌভাগ্যবান যে আল্লাহর এই সৃষ্টি দেখতে পাচ্ছি দু চোখ ভরে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করলে আসলে শেষ হবে না। এখান থেকে আমরা নেমে আমরা একটু দোয়া দরুদ পড়ে আমরা ওই পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে হজের মূল হজের যে অংশ, খান্দাম সরি মূল হজের যে অংশ, সেটি হচ্ছে তিন শয়তানকে পাথর মারা। সো লাস্টলি যেটা আমাদের শেষে আমরা খান্দাম পাহাড় দিয়ে আমাদের জিয়ারা, মক্কা জিয়ারা পার্টটুকু শেষ করব, কারণ এরপরে আমরা আপনাদেরকে যেগুলো শেয়ার করব সেখানে মক্কার কিছু শপিং ব্লগ থাকবে এবং কিছু ডেফিনেটলি গাইড থাকবে, যেহেতু আমরা গিয়েছি এবং খুব ক্লোজলি অবজার্ভ করেছি সেই বিষয়গুলো শেয়ার করব। সো বাকি ভিডিও আপনারা দেখতে থাকুন। আর কথা দিচ্ছি এমন একটা ভিউ দেখবেন যেখান থেকে পুরো মক্কা সিটি দেখা যায়। আশা করি ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আমরা এখন জাবালে খাদাম যাচ্ছি, এটি হচ্ছে যেখান থেকে মক্কা সিটির মোটামুটি পুরোটা দেখা যায়। এখান থেকেও আপনি আপনার ভাড়া প্রাইজিং বলে উঠবেন আপনার এক্সপেক্ট। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মানে আমরা যারা ঘুরতে এসেছি এখানে আপনার তো মানে ট্যাক্সি ক্যাব সার্ভিস বলেন বা বাস সার্ভিস খুবই convenient and pleasant, also secure. ঠিক আছে, ছোটোখাটো অনেকে অনেক কিছু বলে, ছোটোখাটো দু একটা ঘটনা সব জায়গাতেই ঘটতে পারে, কিন্তু এইখানের আমি যতটুকু দেখেছি যে না, সে সিকিউরিটি, আমি যেখানেই যাচ্ছি আপনার যদি সাথে কেউ থাকে বা আপনার গাইড বা কারোর সাথে আপনি আপনার লোকেশনটা চাইলে শেয়ার করে রাখতে পারেন। এগুলো মোরলেস এখন পর্যন্ত আমার চেনা জানা কারোর কাছে আমি শুনিনি। আমার বামে, হাতের বামে দেখুন যে ক্লক টাওয়ার। আপনি খুব বেশি মুভ অন না করলে আপনার দেখা যায় যে খুব বেশি বড় হাই রাইজ বিল্ডিংয়ের মধ্যে না গেলে আপনার ক্লক টাওয়ারটা মোটামুটি আপনার সেন্ট্রালেই থাকে। হ্যাঁ, ওটা দেখে আপনি বুঝতে পারেন যে আপনি কতখানি ডিস্টেন্স বা কোথায় আছেন। রাত্রেবেলার ভিউটাই আমার কাছে এনজয়েবল। আমরা প্রেফার করেছি হচ্ছে আসরের সরি এশার পর থেকে, কারণ আজকে জুমাবার ছিল। জুমাবার থাকুক না থাকুক দেখা যায় যেহেতু এখন end of November, most of the time আপনার আসর মাগরিব কাছাকাছি থাকে, তাও এখানে একটু গ্যাপ আছে। তারপর জোহর আসর মাগরিব আপনি যদি এই টাইমে বেরোন অনেক সময় নামাজের টাইমটা মিস হতে পারে। সো মাগরিব থেকে টিল তাহাজ্জুদ ফজর পর্যন্ত আপনি একটা ভালো সময় পান। নামাজ পড়েছি, এশার পরে বের হলাম ঘুরে ফিরে, কারণ জ্যাম নেই তো ডিস্টেন্স ম্যাটার করে। আমরা আসলে ফেস ক্যাম করি না, যার কারণে ফ্রন্টে দেখে দেখে কথা বলাটা মনে হতে পারে যে বলে অনেকে যারা ট্রাভেল ব্লগ করে। আমি আসলে কতটুকু দেখাতে পারছি এখান থেকে জানি না, আমার মেবি ফ্রন্টে বসা উচিত ছিল, বাট এটা যেহেতু আদবের একটা ব্যাপার আছে। আমরা হিল সাইডে উঠছি দেখুন।
পুরো জায়গাটি আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, দেখুন ভিউগুলো। অ্যাকচুয়ালি যখন আপনি সব রাস্তা দিয়ে যাবেন, সাথে আপনি দুরূদ শরীফ পড়বেন, আপনি যতটুকু দোয়া খায়রাত জানেন সেগুলো পড়বেন। খুবই অন্ধকার, but I think this is good place, secure. Family নিয়ে আসলে ভালো, আমি মনে করি যে ফ্যামিলি নিয়ে আসাটাই ওয়াইজ। আমরা এক্সাক্ট কত হাজার ফিট উপরে আছি আমার ঠিক মনে নাই, আমি দেখে হয়তো বা ভিডিও এডিট করার সময় মেনশন করে দেবো। এই হচ্ছে আমাদের ক্যাব, এখানে আমরা হোল্ড করেছি। আল্লাহু আকবার, দেখুন কি সুন্দর বাতাস। আপু এখানে দাঁড়িয়েছে। যারা যেখানেই যান, যত হাজার লাখ টাকার শপিং করেন, জাস্ট সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে এতটা সুন্দর। আমরা সাডেন ডিসিশন, আমাদের যিনি ড্রাইভার সাহেব আছেন, ট্যাক্সি নিয়েছি, উনি আমাদের বলল পুরো মক্কা সিটি, আলহামদুলিল্লাহ। আপনি বিশ্বাস করেন, জগতে পৃথিবীতে যদি কিছু হেভেনলি ফিল হয়, ওই হচ্ছে আমার একদম নাক বরাবর, ঠিক আছে, এই যে সোজা একদম হারাম শরীফ আমাদের মসজিদ। এই জিনিস আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর, এতটাই সুন্দর। পুরো সিটি আপনি দেখতে পাচ্ছেন। এদের আসলে আমি বললাম না, এদের এন্টারটেইনিং পারপাস কম, এই জন্য বিতর্কিত অনেক জিনিসে তারা ইনভলভ হচ্ছে। এই দেখুন গাড়ি আসছে। তবে এখানে ওরা যে আমরা আস্তে আস্তে দেখলাম কিছু মেল পার্সন, মানে হয়তো ওরা আজকে ফ্রাইডে সময় নিয়েছে, এসেছে। প্রচুর বাতাস, আলহামদুলিল্লাহ, মন ভরে দোয়া আসে। আমার রসুলের শহর এটা, পবিত্র মক্কা নগরী। দেখুন কত ক্ষুদ্র আমরা, আল্লাহর সৃষ্টির কাছে আমরা আসলে কতটা ক্ষুদ্র। মানে আপনাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। হ্যাঁ, এটা শেয়ার করলাম, আমি ভিডিওটা অফ করি, আমি নিজে একটু চোখ ভরে দেখি। আল্লাহু আকবার, সামনে একদম হচ্ছে হেরাম শরীফ, ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে হেরাম শরীফের মূল চত্বরটা যেটা।
ঠিক আছে, ভিডিওটি আমরা নামবো যখন, আর দেখানোর কিছু নেই, দেখিয়ে দিলাম উপর থেকে। আপনারা ভালো থাকুন, দোয়া করবেন আমরা যেন আরও সুন্দর জিনিস, আরও ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।